হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, একটা জীবন্ত ছাগল, ও দোস্ত, জীবন্ত ছাগল কোরবানি করা ছাগল না, জবাই করা ছাগল না, একটা জীবন্ত ছাগলের পিছনের দুইটা পা যদি এরকম উঁচু করে শক্ত গাছের ডালার সাথে দুই পা দুই ডালায় বেঁধে দেওয়া হয়, এরপরে একজন মানুষ ছুরি দিয়ে ডান পা থেকে গোল করে 1 ইঞ্চি চামড়া উঠায়, বাম পা থেকেও গোল করে 1 ইঞ্চি পরিমাণ চামড়া উঠায়, এরপরে একজন শক্তিশালী মানুষের কাছে দুইটা প্লাস দেওয়া হয়, প্লাস, এই প্লাসটা ধইরা যদি এই চামড়ার মধ্যে ধইরা শরীরের সবটুকু শক্তি এক জায়গায় করে একটা হাসকা টান দিয়ে জীবন্ত ছাগলের চামড়াটা শরীর থেকে বের করে নিয়ে আসে, তখন ওই ছাগলটার যেমন লাগবে, তো দোস্ত বেনামাজির রুহুটা যখন বের করবে, বেনামাজি মনে করবে তার শরীরের চামড়া আজরাইল টেনে টেনে খুলতেছে। ও বন্ধু, সহ্য করতে পারবা কিনা জোরে জোরে কও। যদি সহ্য করতে পারো নামাজ দরকার নাই, আর যদি সহ্য করতে না পারো কালকে থেকে নামাজ লাগবে। কয় ওয়াক্ত? জোরে জোরে কও। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও দুনিয়ার মানুষ শোনো, প্রত্যেককেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সকলে মরব কি মরব না? আরো জোরে, মরব কি মরব না? ও বন্ধু, সকলেই মরে যাব। বাহিরেরাও মরবে, ভিতরেরাও মরবে, হাজিও মরবে, গাজিও মরবে, নামাজিও মরবে, বেনামাজিও মরবে, পাওয়ারের মালিকরাও মরবে, টাকার মালিকরাও মরবে, শিক্ষাওয়ালাও মরবে, ঠেলাওয়ালাও মরবে, কুলিও মরবে, শিল্পপতিও মরবে, ফ্যাক্টরির মালিকও মরবে, এমপি মন্ত্রী মরবে, এমপি মরবে, চেয়ারম্যান মেম্বার সবাইকে মরতে হবে। কথা কন ঠিক না বেঠে? মরতে হবে, সন্দেহ নাই। কখন মরবেন জানা নাই। মরতে হবে, সন্দেহ নাই। কখন মরবেন জানা নাই। মৃত্যুর হাত থেকে পালানোর কোনো ব্যবস্থা নাই। মৃত্যুর হাত থেকে দুনিয়াতে দোস্ত কেউ পালাতে পারবে না, মৃত্যুর হাত থেকে কেউ পালাতে পারবে না। সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও বন্ধু, তোমাকে আমাকে তো মরে যেতে হবে। তোমার আমার মৃত্যুটা কখন আসবে আমরা কেউ জানি না। যুবকদেরকে মৃত্যুর কথা বললে যুবকরা পছন্দ করে না, মনে মনে চিন্তা করে, হুজুর এই বুড়া মানুষের ওয়াজ শুরু করছে, এটা তো মৃত্যু, এটা তো বুড়া মানুষের ওয়াজ। ও বন্ধু, এই যে কয়েক বছর আগে এখানে যারা একটু বেশি বয়স্ক আছে তারা সকলেই জানে, 2013 সালে রানা প্লাজা, সাভারের রানা প্লাজা ধ্বংস হয়ে গেল। আছে না জানা নাই? আছে না নাই? রানা প্লাজা যেদিন ধ্বংস হইল, পরের দিন পত্রিকার এক এক পত্রিকার এক এক রকম নিউজ। কেউ বলে 10,000, কেউ বলে 5,000, কেউ 7,000, কেউ 8,000, কেউ 13,000, 14,000 মানুষ মারা গেছে। বলছে কি বলে নাই?
সরকার কয় এত মানুষ মারা যায় নাই, মাত্র 1000 মারা গেছে, ধরে নিলাম 1000 মারা গেছে, 5000 10,000 সব বাদ দিয়ে দিলাম, 1000 মারা গেছে ধরে নিলাম। ও যুবক, তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, রানা প্লাজায় 1000 মানুষ একই সাথে এট এ টাইম ইন্তেকাল করেছে, এই 1000 মানুষের কয়জন ছিল বুড়া আর কয়জন ছিল বুড়ি? কথা কন না কেন? বুড়া বুড়ি ছিল? বুড়া বুড়ি ছিল? তার মানে যুবকদের কাছে মৃত্যু আসে কি আসে না? হ্যাঁ যুবক কোথায় আছো? ও যুবক কোথায় আছো? একটু হিসাব করো, চিন্তা করো। এই জন্যই তো আল্লাহর রসুল বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। আল্লাহর রসুল বলেছেন, মরার আগে একবার মরো, হিসাব দেওয়ার পূর্বে নিজের জীবনের হিসাব একবার করো, মরার আগে একবার মরো। এই কথার ব্যাখ্যা অনেক লম্বা, আমার কাছে সময় নাই, অন্য কোনো দিন আল্লাহ চাইলে বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা রসুল বলেছেন, আল্লাহর কাছে হিসাব দেওয়ার পূর্বে নিজের জীবনের হিসাবটা একবার করো। আমার আর আপনার প্রত্যেকের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা। কিয়ামতের ময়দানে আল্লাহ বিশাল বড় একটা দাঁড়িপাল্লা স্থাপন করবেন, যেই দাঁড়িপাল্লার মধ্যে সারা দুনিয়ার সকল মানুষের আমলগুলো ওজন করা হবে। সরিষার দানার সমান পরিমাণ যদি কারো গুনাহ থাকে, এটাকেও আমলের জন্য, এটাকে ওজনের জন্য হাজির করা হবে। সরিষার দানার সমান পরিমাণ কারো যদি নেকি থাকে, সেটাকেও ওজনের জন্য হাজির করা হবে। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিন ওজন থেকে প্রত্যেকের আমলগুলোকে ওজন করা হবে, যার নাকি নেকির পাল্লা ভারী হয়ে যাবে তার জন্য রয়েছে সুখময় জান্নাত। আর যদি বদির পাল্লা ভারী হয় তার জন্য রয়েছে হাউইয়া নামক জাহান্নাম। এই দুই আয়াত থেকে বোঝা গেল প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক না ভাই? এই যুবক, কি মনে করছো তোমার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না? আজকেও বিড়ি খাইছস, গাঁজা খাইছস, ইয়াবা খাইছস, ফেন্সিডিল খাইছস, বাপের কথা শুনস নাই, মায়ের কথা শুনস নাই, সারাদিন বাসায় বসে বসে মোবাইল চালায়, মা রান্না করতেছে, হঠাৎ দেখে লবণ নাই, ডাক দিছে বাবারে আমার এই 20 টাকা দিলাম, একটা লবণ নিয়ে এটা পারুম না। আছে না নাই? কোনো কাম নাই, ফেসবুকিং করতেছে। ও দোস্ত, ইউটিউবের মধ্যে খারাপ খারাপ সিনেমা দেখতেছে, আছে না নাই? মা কইছে লবণ লই আয়, তো সময় নাই।
ইউটিউব চালানোর সময় আছে, ফেসবুক চালানোর সময় আছে, মায়ের কথা শোনার সময় নাই। ও বন্ধু, তোমার ঘরের ভিতরে আজকেও যে মাকে ঝাড়ি মারছো, এটার হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। কথা কন ঠিক না বেঠে? ওই যে সাভার থেকে যখন নাকি ও বন্ধু ওই যে লোকাল বাসের মধ্যে উঠছিলাম, লোকাল বাসের মধ্যে যখন উঠছি অনেক ভিড়, সকালবেলা অফিস টাইম, স্কুল টাইম। ও বন্ধু, পাশের সিটে একজন মহিলা বসছে, ইয়াং লেডি। এখানে বৈশা বৈশা তুমি মনে মনে কত খারাপ খারাপ চিন্তা করছিলা, আর তোমার খারাপ খারাপ স্পর্শ ওই মহিলার সাথে লাগাইছিলা। দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, বুঝে নাই, কিন্তু তোমার আজকের ওই আমলটা, ওই দিনের আমলটা আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? জোরে জোরে কও। কোন বাড়ির বড়ই খাইছিলা চুরি কইরা, কোন বাড়ির মুরগি খাইছিলা, কোন বাড়ির পেয়ারা খাইছিলা, কোন বাড়ির মাইয়ারা লইয়া তুমি গেছিলা, এই সবগুলা আছে না নাই? খোদার কাছে রেকর্ড আছে না নাই? কবে তুমি পার্কে গেছিলা, মায়ের কাছ থেকে টাকা লইছে কোচিং এর কথা কইয়া, কোচিং এর টাকা বাদ দিয়া বাদাম লইয়া ফুচকা লইয়া পার্কে চলে গেছে, মাইয়ারা লইয়া, আছে না নাই? জোরে জোরে কন। তোমার এলাকার মানুষ দেখে নাই, আল্লাহর কাছে রেকর্ড আছে না নাই? জোরে জোরে কন। ও বন্ধু, আমার আর তোমার মরতে হবে কি হবে না? সময় কি 10:30টায় না বেশি? না, খালি কইলেও না, হিসাব করে গণ। সময় কি 10:30টায়? আচ্ছা, তাহলে এইভাবেই তোমার আর আমার মরতে হবে কি হবে না? জোরে। মৃত্যুটা দুই ধরনের। মৃত্যু কয় ধরনের? জোরে বলেন, কয় ধরনের? একটা হলো বদকারের মৃত্যু, আর একটা হলো নেককারের মৃত্যু। একটা হলো কি হুজুর আসছে?
একটা হলো বদকারের মৃত্যু, একটা নেককারের মৃত্যু।
একটা হলো বদকারের মৃত্যু আর একটা হলো নেককারের মৃত্যু। বদকারের মৃত্যু আর নেককারের মৃত্যু। হয়তো তুমি বদকার হিসেবে মরবা। এদিকে খেয়াল, এদিকে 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 তাকান, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। অসুবিধা হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে? হাত বন্ধ করেন, মুখ বন্ধ করেন, খুলেন, আবার বন্ধ, আবার খুলেন, আবার বন্ধ, আবার খুলেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন। নারায়ে তাকবীর। হাত নামান। এই যে এরকম করছেন না, এটার একটা তাফসির আছে, শুনবেন? এটার একটা তাফসির হলো, হুজুর এদিক সেদিক তাকাবো না, মনোযোগ অন্যদিকে দিব না, পরস্পরে কথা বলবো না, মোবাইল ফোন চালাবো না, কি করবো? হুজুরের কথা শুনবো ইনশাআল্লাহ। জোরে বলেন। মৃত্যুটা দুই ধরনের, একটা হলো নেককারের মৃত্যু আর একটা হলো বদকারের মৃত্যু। নেককারের মৃত্যু কেমন হয় বলার সময় আজকে আমার কাছে হবে না, মাত্র 20-25 মিনিট সময় বাকি আছে। নেককারের মৃত্যু কেমন হয় এটা অন্যদিন বলবো ইনশাআল্লাহ। বদকারের মৃত্যুটা কেমন হয় শুধুমাত্র এটা সংক্ষেপে বলে শেষ করতে চাই। বদকারের মৃত্যু দোস্ত, বদকার কারা?
আজকেও নামাজ পড়ে নাই, নেককার না বদকার? আজকেও বিড়ি খাইছে, নেককার না বদকার? আজকেও চুরি করছে, নেককার না বদকার? দোকানে গেছে সিগারেট কিনতে, দোকানদার কইছে সিগারেট দে, দোকানদার পেছনের থেকে সিগারেট আনে, সামনের থেকে চকলেট 5 টাকার পকেটে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাদামওয়ালারে জিগায় বাদাম কত করে? কয় 30 টাকা 100 গ্রাম। কয় মাপ, 30 টাকা 100 গ্রাম বাদাম মাপার কথা যে কইলো, বাদাম যারা বিক্রি করে তাকে ঠোঙ্গা গিলা বড় থাকে, এরকম বড় বড় ঠোঙ্গা না ছোট্ট ছোট্ট ঠোঙ্গা? এই বেটা মাপ শুরু করছে, ছোট্ট ছোট্ট পাথর, একবার ঢোকা একবার নামায়, এই করতে করতে 1 মিনিট লাগছে না মোটামুটি বাদাম মাপতে। আর হ্যাঁ যে কইছে মামু 30 টাকার লাগা, এই কথা কয়ে কি হে বই আসিল? কথা কয় না, হে বই আসিল? কথা কন কি করছে? হ্যার হাত চলছে না, হ্যার হাত চলছে না। 100 গ্রাম বাদাম কিনতে গিয়ে ও তো 20 গ্রাম খাইয়ে ফেলাইছে। এই বেটা ব্যবসা করে কয় লাখ টাকার, আর তুই যে 20 গ্রাম করে খাস, তোর মতো খাচ্চর কাস্টমার দিনে 5টা আইলে এই বেটা লাভ লস সব শেষ। কথা কন ঠিক না বেটা? একটা বাদামের জন্য তুই জান্নাতে যেতে পারবি না, তুই বদকারের মৃত্যু মরবি, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরবি। চায়ের দোকানে 300 টাকা বিল হইছে, দেয় না, মাসের পর মাস ঘুরায়। ওই বেটা 300 টাকা আবার সাউন্ড লাগে নাকি? ওই বেটা ব্যবসায় করে 1000 টাকার 300 তুই বাকি খাইয়া লাইছস, তোর মতো খন্দর তো আরো একটা আছে, এই বেটাও 300 খাইছে, ও ব্যবসা করবো কি দিয়া? এই যে মানুষকে কষ্ট দিচ্ছ, নেককারের মৃত্যু হবে না বদকারের মৃত্যু হবে? জোরে জোরে কর। বদকারের মৃত্যু যখন হবে কেমন হবে তার মৃত্যু? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল ডাক দিছে, আজরাইল, নেককারের মৃত্যু তুই দান করস, বদকারের মৃত্যু তুই দান করস, বদকারের মৃত্যুর সময় তোর চেহারাটা কেমন হয় আমাকে একটু দেখা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নেককারের মৃত্যুর সময় আমার চেহারাটা সুন্দর থাকে, বদকারের মৃত্যুর সময় আমার চেহারাটা অনেক ভয়ঙ্কর হয়ে যায়। ও ইব্রাহিম নবী, আপনি দেখতে চাইেন না, সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সহ্য করতে পারি না পারি আমার ব্যাপার, তোর সমস্যা আছে, তোর কাছে দেখতে চাইছি তুই দেখা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে নবী, চোখ বন্ধ করেন, আমি যখন বলবো তখন চোখ খুলবেন। ইব্রাহিম নবী চোখ বন্ধ করলো। একটু পরে মালাকুল মউত আজরাইল বললেন, চোখ খুলেন ইব্রাহিম, দূরের পাহাড়ের দিকে তাকান। ইব্রাহিম নবী দূরের পাহাড়ের দিকে তাকাইলেন, দেখলেন বিশাল বড় একটা দানব দুই পাহাড়ের উপরে দুইটা পা দিয়ে দাঁড়ায় রয়েছে, মাথাটা চলে গেছে আসমানের কাছাকাছি, দুই হাত দুই দিকে প্রসারিত করে দিয়েছে, ডান হাত চলে গেছে ডান দিগন্তে, বাম হাত চলে গেছে বাম দিগন্তে, মাথা আসমানের কাছাকাছি, আসমানের নিচে চোখ যেই জায়গায় থাকে বিশাল বড় বড় দুইটা পুকুর, পুকুরের পানিগুলো কালো, শরীরের প্রত্যেকটা পশম শেষ, শরীর সময় শেষ, শরীরের প্রত্যেকটা পশম দেখা যায়, এক একটা পশম 4 হাত 5 হাত করে করে লম্বা। ইব্রাহিম নবী যখন দেখলেন, দেখার সাথে সাথে নবী সহ্য করতে পারলেন না, বেহুশ হয়ে গেলেন। এইবার আল্লাহ ডাক দিলেন, আজরাইল কি করলি? আমার খলিলকে তুই বেহুশ করে দিলি, তাড়াতাড়ি নেককারদের সুরত ধরে ডাক দে, আমার খলিল উঠবে, অন্যথায় কেয়ামত হয়ে যাবে, আমার খলিলের ঘুম ভাঙবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি নেককারদের চেহারা ধরে ইব্রাহিমকে ডাক দিলেন। ইব্রাহিম উঠে গেলেন, সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, ও আল্লাহ, আমি এটা কি দেখলাম? আমি একজন নবী হইয়া আজরাইলের এই চেহারা সহ্য করতে পারলাম না, গুনাহগার উম্মত আজরাইলের এই চেহারা কিভাবে সহ্য করবে? ও বন্ধু, আজরাইলের এই চেহারা দেখলে সহ্য করতে পারবেন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চেহারা নিয়ে যখন আসবেন, এর আগে আজরাইলের কাছে 70,000 ফেরেশতার একটা বাহিনী আছে। খেয়াল করে কথা শোনো দোস্ত, 70,000 ফেরেশতার একটা বাহিনী, অ্যাসিস্ট্যান্ট বাহিনী। আজরাইল কাউকে ধরার আগেই 70,000 ফেরেশতা তার কাছে পাঠায় দেয়। আজরাইল বলেন, এই 70,000 অ্যাসিস্ট্যান্ট ফেরেশতা, ওই লোকটারে গিয়ে তোমরা ধরো, আমি সময় মতো আসবো। এইবার 70,000 ফেরেশতা আসবে, বদকারকে ডাক দিবে, বদকার, সারা জীবন নামাজ পড়স নাই, সারা জীবন আকাম কুকাম করছস, সারা জীবন উল্টাপাল্টা কাম করছস, সারা জীবন গাঁজা খাইছস, ফেন্সিডিল খাইছস, সারা জীবন তুই আকাম কুকাম কইরা আল্লাহর কাছ থেকে যেই জাহান্নামটা কিনছস, মরার পরে যেই জাহান্নামে থাকবি, মরার আগেই তুই এই জাহান্নামটা একবার দেখ। মরার আগে জাহান্নাম দেখানো হবে। আপনি বলতে পারেন, হুজুর মরার আগে জাহান্নাম দেখানো হবে, আপনি পাইলেন কোথায়? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যখন নাকি দর্শকদের জন্য জাহান্নাম প্রদর্শন করা হবে, আল্লাহ তাআলা একটু ঘুরায় বলছেন, আল্লাহর রাসূল স্পষ্ট বলছেন, এই দুনিয়ার মানুষের দিকে খেয়াল করো, বন্ধুরা এদিকে খেয়াল করো। আল্লাহর রাসূল বলেছেন, লা ইয়াখরুজা আহাদুকুম মিনাদ দুনিয়া হাত্তা ইয়ালামা আইনা মাসিরুহু ওয়া হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাতি আওয়িন নার। তোমাদের মধ্যে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা মরার পরে কোথায় থাকবে ওই জায়গাটা দেখার আগেই তোমরা মরে যাবা, এই জন্য এরকম একজনও নাই। অর্থাৎ যদি জান্নাতি হও তাহলে তোমাকে মরার আগে জান্নাত দেখানো হবে, আর যদি তুমি জাহান্নামী হও তো মরার আগে জাহান্নাম দেখানো হবে। এই যুবক ভাইয়ারা, তোমাদের কাছে জানতে চাই, জান্নাত দেখে মরতে চাও না জাহান্নাম দেখে মরতে চাও? জান্নাত দেখে মরতে চাইলে চিৎকার করলে কাজ হবে না। জান্নাত দেখে মরতে চাইলে কালকে থেকেই 5 ওয়াক্ত নামাজ লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত দেখে মরতে চাইলে মাহফিলে হাত উঠাইলে কাজ হবে না। জান্নাত দেখে মরতে চাইলে কালকেই তোমার উল্টা পাল্টা সিনেমা দেখা বাদ দিতে হবে, কালকেই তোমার গাঁজা খাওয়া বাদ দিতে হবে, ইয়াবা খাওয়া বাদ দিতে হবে, কালকে থেকেই 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ লাগবে, কি লাগবে? জোরে বলেন কি লাগবে? আরো জোরে বলেন কি লাগবে? এই দোস্ত আরো জোরে বলেন কি লাগবে? নামাজ লাগবে। নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? আরো জোরে বলেন কয় ওয়াক্ত? নামাজ লাগবে। নামাজ, নামাজ ছাড়া জান্নাত দেখে মরার কোনো ব্যবস্থা নাই। ও দোস্ত, আজরাইল যখন আসবে, এই জাহান্নাম দেখার পরের লোকটার অবস্থা কি হবে একটু চিন্তা করেন। এমত অবস্থায় আজরাইল আসবে, আজরাইলের ওই রূপটা নিয়ে, আজরাইলের এই রূপ নিয়ে আসার পর আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে ওই বদকারের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। ওই বদকারের ভিতরের যে দোস্ত রুহুটা আছে ছটফট ছটফট করতে থাকবে। শরীরের ভিতরে 360টা হাড্ডির জোড়া আছে, এক একটা হাড্ডির পিছনে পিছনে গিয়ে লুকাইতে থাকবে। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত টিপে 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 তার রুহটাকে বুকের মাঝখানে আনবে। এরপরে তার রুহটা কেমনে বের করবে? অনেক হাদিস আছে, আমার সময় নাই, আমি মাত্র দুইটা হাদিস আপনাদেরকে বলতে চাই। ও বন্ধু, বড়ই গাছ চিনেননি আপনারা? বড়ই গাছ, বড়ই গাছে কাঁটা থাকে কি থাকে না? এই বড়ই গাছে যদি একটা চাদর বিছানো হয়, নিচ থেকে যদি চাদরটাকে টানা হয়, এই চাদরটা কি এমনি এমনি আসবে না ছিঁড়ে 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 টুকরো টুকরো হয়ে আসবে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজির রুহু যখন কবজ করবে, একবারে বের করবে না, কলিজার একটা অংশ ধরে টান দিবে, কলিজা সহ ছিঁড়ে তার রুহুর একটা অংশ আসবে, আবার কলিজা ধরে টান দিবে, আবার তার রুহুর আর এক অংশ আসবে। এরকম ছিঁড়তে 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 কলিজা সহ তার রুহটাকে ছিঁড়ে ছিঁড়ে বের করবে। ওই সময় তার কেমন লাগবে হাদিসের মধ্যে আসছে। ও দোস্ত খেয়াল করে শোনো, আল্লাহর আযাবের ভয়ে যদি চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়, এই এক ফোঁটা পানি তোমার নাজাতের ওসিলা হইতে পারে। মনোযোগ দিয়ে এখন দোস্ত খেয়াল করে কথাগুলো শোনো। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, একটা জীবন্ত ছাগল, ও দোস্ত জীবন্ত ছাগল কোরবানি করা ছাগল না, জবাই করা ছাগল না, একটা জীবন্ত ছাগলের পিছনের দুইটা পা যদি এরকম উঁচু করে শক্ত গাছের ডালার সাথে দুই পা দুই ডালায় বেঁধে দেওয়া হয়, এরপরে একজন মানুষ ছুরি দিয়ে ডান পা থেকে গোল করে 1 ইঞ্চি চামড়া উঠায়, বাম পা থেকেও গোল করে 1 ইঞ্চি পরিমাণ চামড়া উঠায়। এরপরে একজন শক্তিশালী মানুষের কাছে দুইটা প্লাস দেওয়া হয়, প্লাস, এই প্লাসটা ধইরা যদি এই চামড়ার মধ্যে ধইরা শরীরের সবটুকু শক্তি এক জায়গায় করে একটা হাসকা টান দিয়া জীবন্ত ছাগলের চামড়াটা শরীর থেকে বের করে নিয়ে আসে। তখন ওই ছাগলটার যেমন লাগবে, তো দোস্ত বেনামাজির রুহুটা যখন বের করবে, বেনামাজি মনে করবে তার শরীরের চামড়া আজরাইল টেনে টেনে খুলতেছে। ও বন্ধু, সহ্য করতে পারবা কিনা জোরে জোরে কও। যদি সহ্য করতে পারো নামাজ দরকার নাই, আর যদি সহ্য করতে না পারো কালকে থেকে নামাজ লাগবে। কয় ওয়াক্ত? জোরে জোরে কও। কি লাগবে? জোরে বলেন, আরো জোরে বলেন, কি লাগবে? নামাজ লাগবে। নামাজ জোরে বলেন কি লাগবে? আরো জোরে বলেন কি লাগবে? নামাজ লাগবে, নামাজ। ও বন্ধু, ও বন্ধু, যখন তার জানটা কবজ হয়ে গেছে, রুহুটা চলে নিয়েছে, এইবার দোস্ত তার দেহটা পড়ে আছে, স্বজনেরা তাড়াতাড়ি গোসল দিয়ে জানাজা দিয়ে কাফন করায়া জানাজা দিয়া কবরের স্থানের দিকে নিয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, তখন ওই মৃত ব্যক্তির চোখের পাওয়ার আল্লাহ দিয়ে দিবেন, তার জবানের পাওয়ার দিবেন, নাকের পাওয়ার, কানের পাওয়ার দিবেন, প্রত্যেকটা চিৎকার কথাবার্তা সব কিছু সে দেখবে এবং শুনবে। বন্ধু কি বলে দেখবে, ও বন্ধু নেতা কি বলে দেখবে, বাবা কি বলে, মা কি বলে, সব কিছু দেখবে। তখন তিনি দেখবেন সবাই মিলে তাকে খাটিয়ার উপরে উঠায়া আগুনের একটা গর্তের দিকে নিয়ে যাচ্ছে। তখন আগুনের গর্ত দেখে সে চিৎকার শুরু করবে, কিন্তু হাদিসের মধ্যে আসছে মৃত ব্যক্তির চিৎকার জিন এবং মানুষ শুনতে পায় না। জিন এবং মানুষ ছাড়া মৃত ব্যক্তির চিৎকার অন্যান্য প্রাণীরা শুনতে পারে। এই জন্য দেখবেন কখনো কোনো গুরুস্থানের পাশে কোনো গরু ছাগল বাঁধা থাকলে হঠাৎ করে গরু ছাগল দড়ি ছিঁড়া দৌড় দেয়। কবরের ভিতরে যখন ডান্ডার মায়ের হয় আর যখন চিৎকার দেয়, ওই চিৎকারের আওয়াজটা গরু ছাগলের কানে কাবি কাবি আতা হোতা হ্যায়। কিন্তু দোস্ত মানুষ তার চিৎকার শুনবে না। এইবার তার লাশটা নিয়ে যাওয়া হবে কবরের দিকে, আগুনের গর্তের দিকে। এইবার লোকটা চিন্তা করবে, ও আমার নেতা, ও আমার নেতা, সারা জীবন তোরে খুশি করার লেগে জীবনটা দিয়ে দিলাম, তোরে খুশি করার লেগে মানুষের পুকুরে বিষ ঢালছি, তোরে খুশি করার লেগে গার্মেন্টসে গিয়ে চাঁদাবাজি করছি, তোরে খুশি করার লেগে দোকান দোকান চাঁদাবাজি করছি, তোরে খুশি করার লেগে টেম্পো স্ট্যান্ড থেকে অটোর কাছ থেকে চান্দা উঠাইছি, তোরে খুশি করার লেগে বাদামালার কাছ থেকে চান্দা উঠাইছি, আর আমি মরার সাথে সাথে 6 ঘন্টাও পার হয় নাই ওই নেতা, তুই তো আমার মাথার মধ্যে নিয়ে আগুনের গর্তের মধ্যে ফেলতেছ।
কিন্তু তার চিৎকার কেউ শুনবে না। তার চিৎকার না শুনে তাকে নিয়ে কবরে ঢালবে, আগুনের গর্তে ঢালবে, মাটি চাপা দেবে। 40 কদম আসতে যেই পরিমাণ সময় লাগে, এই পরিমাণ সময়ের পরেই ফেরেশতারা আসবে তিন প্রশ্ন নিয়ে। আমরা সবাই জানি কবরের মধ্যে প্রশ্ন হয় তিনটা দোস্ত, এটা আমরা জানি না এমন মুসলমান নাই। কিন্তু একটা কথা অনেকেই জানি না, আল্লাহ তাআলা বলেন কবরের মধ্যে তিন প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা নেককার নামাজি। আর যারা নামাজ পড়তো না কবরের মধ্যে তারা তিন প্রশ্নের জবাব দিতে পারবে না। আল্লাহ বলেন ইউথাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত। ও দোস্ত, মুফাসসিরিনে কেরাম লেখছেন, কোন বদকার যদি মনে করে মরার পর পরই তো আমার কাছে প্রশ্ন নিয়ে আসবে তিনটা, মার রব্বুকা ওমা দিনুকা ওমা হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তিন প্রশ্ন ভালো কইরা মুখস্থ কইরা যায়। আল্লাহ বলেন যতই তুমি মুখস্থ কইরা যাও, যদি তুমি বেনামাজি হও, নেককার হও, আমি আল্লাহ তোমার জবান দিয়ে প্রশ্নের জবাব বের হতে দেব না। পক্ষান্তরে কোনো মানুষ যদি নেককার হয়, আল্লাহ তাআলা বলেন যদি ওর তিন প্রশ্নের জবাব জানা নাও থাকে, আমি আল্লাহ কুদরত দিয়ে ওর জবান দিয়ে প্রশ্নের জবাব সঠিক বের করে দিব। বলেন সুবহানাল্লাহ। যখন নাকি জবাব দিতে পারবে না, শুরু হবে মায়ের। ও দোস্ত, কেমন মায়ের শুরু হবে? মায়ের তো আপনারা সবাই জানেন মায়ের। ও বন্ধু, ও দোস্ত, হাদিসের মধ্যে আসছে অনেক হাদিস কবরের আযাব সম্পর্কে, প্রায় 100-র বেশি। আমার সময় নাই, মাত্র একটা বলবো। হাদিসের মধ্যে আসছে এরকম মোটা ডান্ডা, লোহার ডান্ডা, এই ডান্ডাগুলো ফেরেশতারা নিয়ে আসবেন, প্রশ্ন করবেন, জবাব দিতে না পারলে মাথার মধ্যে বাড়ি মারবে। এরকম মোটা লোহার ডান্ডা দিয়া তোমার আর আমার মাথায় যদি একটা বাড়ি মারে দোস্ত, কি অবস্থা হবে? বাড়ি মারার সাথে সাথে মাথাটা বেলের মতো ফট্টুস করে ফাইটে যাবে, মাথার ভিতরের মগজগুলো, রক্তগুলো ছিটকায় ছিটকায় কবরের দেওয়ালে লাগবে। তুমি বলতে পারো হুজুর এরকম একটা বাড়ি দিলে তো শেষ, ভালো হয়েছে, মরে গেলাম, আর কোনো জবাব নাই, আর কোনো হিসাব নাই, আর কোনো শাস্তি নাই। কিন্তু না, আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইত, চতুর্দিক থেকে মৃত্যু আসবে কিন্তু মরবে না। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লেখেন, অর্থ হইল মাথার মধ্যে বাড়ি মারবে, মাথাটা বেলের মতো ফাট্টাস করে ফাটবে, মাথার মগজগুলা ছিটকায় ছিটকায় কবরের দেওয়ালে লাগবে। একটু পরে আবার মাথা ভালো হয়ে যাবে, আবার মাথায় বাড়ি মারবে, আবার মাথা ফাটবে, আবার মাথা ভালো হবে, আবার মাথায় বাড়ি মারবে। এরকম পর্যন্ত কিয়ামত পর্যন্ত শুধু মাথার মধ্যে বাড়ি মারতে থাকবে। ও যুবক ভাইয়েরা, জিজ্ঞাসা করি, এরকম একটা বাড়ি দিলে সহ্য করতে পারবা? আওয়াজ দিয়ে বলো, সহ্য করতে পারবা? যদি সহ্য করতে পারো আমার কোনো আপত্তি নাই, উল্টা পাল্টা যা করতেছে করো, আমার কোনো আপত্তি নাই। আর যদি বলো ওই বাড়ি সহ্য করতে পারবে না, তো কালকে থেকে কি লাগবে? জোরে বলেন কি লাগবে? জোরে বলেন কি লাগবে? কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। ও বন্ধু, এরকম ভাবে পিটটি চলতে থাকবে। ও বন্ধু, কিয়ামত কায়েম হয়ে যাবে। কিয়ামতের বর্ণনা দিতে গেলে সময় লাগবে, সময় নাই। এরপরে হাসরের ময়দান কায়েম হবে, আমার সময় নাই। ও বন্ধু, আল্লাহ তাআলা বিচার করবেন, ক্লোজ করে দিবেন। একদল বিনা হিসেবে জান্নাত, একদল বিনা হিসেবে জাহান্নাম, আর এক দলের বিচার হবে। এই দলের বিচার হওয়ার পর কারো কারো জন্য রায় হবে, তুই 1000 বছর জাহান্নামী, এরপরে তুই 3000 বছর, তুই 1 লাখ বছর, তুই 2 লক্ষ বছর, তুই 5 লক্ষ বছর, এরকম জাহান্নামে জ্বলার পর তুই আবার জান্নাতে যাবি।